নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। তৈরি করব আজকে আমি Paneer Tikka Masala। তার জন্য এখানে 250 গ্রাম পনির নিয়েছি, একটু বড় সাইজের টুকরো করে কেটে নিলাম। এবার পনিরটাকে ম্যারিনেট করব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম জল ঝরানো টক দই। এবার দেব কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ তন্দুরি মশলা, হাফ চামচ চাট মশলা। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিচ্ছি 2 টেবিল স্পুন মতো। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ। জোয়ান নিয়েছি, হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম হাফ চামচ মতো। দিয়ে দিচ্ছি কসুরি মেথি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। রোস্টেড বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। আর দিয়ে দিলাম একটা কাগজি লেবুর রস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম সর্ষের তেল 5 টেবিল স্পুন মতো। সব একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নেব। ম্যারিনেশনটা যতটা ভালো হবে পনির টিক্কাটা খেতে ততটাই ভালো লাগবে। বাড়িতেই খুব সহজেই তৈরি হয়ে যায় Paneer Tikka Masala। পনিরগুলো দিয়ে দিলাম। এবার কিছু ভেজিটেবলস কাট করে রেখেছি, ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো। টমেটোটা আপনারা স্কিপ করতে পারেন, এর জায়গায় রেড বেল পেপারও দিতে পারেন। আমার কাছে রেড বেল পেপার ছিল না, তাই একটু টমেটো দিলাম। এ তো খেতে বেশ ভালো লাগবে। সব খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এইভাবে যদি বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেওয়া হয় পনির টিক্কাটা খেতে আরও বেশি ভালো লাগবে। মশলার সঙ্গে সবজি ও পনিরটা বেশ ভালোভাবে কোট হয়ে যাবে। আমি গ্যাসের মধ্যে তাওয়া চাপিয়ে দিলাম। এবার পনির টিক্কাগুলোকে ভেজে নেব। আধ ঘন্টা মতো হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য তেল, আপনারা এক্ষেত্রে চাইলে বাটারও দিতে পারেন। ম্যারিনেট করা পনিরগুলো এবার দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি Paneer Tikka Masala তৈরি করছি, সেই জন্য সব একসঙ্গে দিয়ে দিলাম। যদি শুধু পনির টিক্কা তৈরি করা হয় তাহলে এগুলো স্টিকের মধ্যে গেঁথে সেঁকে নিতে পারেন। এক পিঠটা মোটামুটি কয়েক মিনিট ভেজে নিলাম। এবার অন্য দিকটা এভাবে একটু চেঞ্জ করে দিতে হবে। পনির টিক্কাটা আমার তৈরি হয়ে গেছে। এবার মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজকে মিহি করে কুচিয়ে। পেঁয়াজটা বেশ ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল স্পুন মতো। একটা কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। ঝালটা ইচ্ছা মতো কম বেশি অবশ্যই করতে পারেন। এবার দুটো টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে কালারটা খুব ভালো আসবে আর খুব ভালো খেতে লাগবে। কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে পনির টিক্কাগুলো দিয়ে দিতে হবে। এবার তৈরি করা পনির টিক্কাগুলো মশলার মধ্যে দিয়ে পরে বেশ ভালো করে মিক্স করে নেব। খুবই হালকা করে মিক্স করে নিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। তাহলে এইভাবে খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যায় রেস্টুরেন্টের মতো পনির টিক্কা মশলা। পনির টিক্কা মশলা আমার তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য। এইভাবে বাড়িতে তৈরি করুন পনির টিক্কা মশলা আর রুটি বা নানের সঙ্গে সার্ভ করুন। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবেই বাড়িতেই তৈরি করুন পনির টিক্কা মশলা।